সুপ্রিয় দর্শক, আমি যে সড়কটিতে আছি এটি হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি তেওয়ারীগঞ্জ ভবানীগঞ্জের প্রবেশদ্বার, যে আপনার বভেরহাট টু তেওয়ারীগঞ্জ সড়কটি, সেই বে রাস্তাটি আছি।
বাবারা টু।
আসলে গত সতেরো বছরে এই সড়কটি আপনার সংস্কার করা হয়নি বা বে রাস্তাটি সংস্কার করা হয়নি, যার ফলে যার ফলে বছর পর বছর এই অঞ্চলে মানুষ দুর্ভোগের পড়তে হয়। তবে আমরা আমরা তো প্রত্যাশা করব বর্তমান যে জেলা প্রশাসক আছেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন এবং স্থানীয় যে এলজিইডি কর্মকর্তা আছেন যেন সুদৃষ্টি দিয়েই
আমরা দুর্ভোগ বইতেছি, এই রাস্তা অনেক আমরা কষ্ট করতেছি এই রাস্তার জন্য।
সর্বশেষ কোন সরকারের আমলে এই রাস্তাটা হয়েছে?
এই রাস্তাটা গত বিএনপির আমলে এই রাস্তাটা হয়েছিল, সবুল্লা মিয়া চেয়ারম্যান ছিল একসময়, সবুল্লা মিয়া চেয়ারম্যান ছিল, ওই সময় এই রাস্তাটা হয়েছিল। এরপরে আর এই রাস্তাটার কোনো কাজে হয় নাই।
তারপরে দিয়ে আমার রোড একারে সব ফুলান একারে নতুন তৈরি এখানে হচ্ছে না। আমি বাজার তো ধরি একারে বেকানে চলে চলা এক খারাপ আছে কত বছর ভাঙা করে না করে না তো। আবার আপনার যদি অন করে আর যদি আল্লাহ।
বাংলা যেহেতু স্যার একবার দায়িত্ব নিয়েছিল চেয়ারম্যানে করবার জন্যে, আর করে নাই এটা। আমাদের আরও পয়সা দিয়ে কোন কন্ট্রাক্টর দিছিল, ওই টাকা খাইয়া চলে গেছে গা।
আপনাদের চেয়ারম্যান তো একজন কন্ট্রাক্টর, তারপরে তো।
হ্যাঁ, এই করে নাই, সে কথা আমার দায়িত্ব নেই এটা।
আমরা এমনটা প্রত্যাশা করব তেওয়ারীগঞ্জ থেকে যে আপনার ভবনের যে সড়কটি আছে এই রাস্তাটি সংস্কার করবেন, এমনটা প্রত্যাশা করেন অঞ্চলের প্রতিটি মানুষ। মোহাম্মদ রুবুল হোসেন, তেওয়ারীগঞ্জ, লক্ষ্মীপুর।